দর্শক বন্ধুরা, Business Card চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা একটা ব্যাপক চাহিদাজনক প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে জানতে পারবেন, যে প্রোডাক্টটি আমাদের দৈনন্দিন জীবনে প্রতিদিন প্রত্যেকটা বাড়িতে ব্যবহার করা হয়। তো আজকের ব্যবসার আইডিয়াটি কি আছে, কি প্রোডাক্ট নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত বলবার জন্য আমাদের সাথে রয়েছেন একটা কোম্পানির ম্যাডাম। উনি আজকের এই ব্যবসা সম্পর্কে ডিটেলসে আলোচনা করবেন। প্রথমে ম্যামের পরিচয়টা জেনে নেব, তারপরে ওনাদের কোম্পানি সম্পর্কে এবং আজকের ব্যবসা সম্পর্কে ডিটেলসভাবে জানবো। ম্যাম, প্রথমেই আপনার পরিচয় এবং আপনার কোম্পানির নামটা যদি আমাদের দর্শকদের বলতেন।
নমস্কার, আমার নাম শ্রীদীপা আর আমাদের কোম্পানির নাম হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি।
আচ্ছা, আপনাদের কোম্পানির প্রপার অ্যাড্রেস কি আছে? কেউ যদি ভিজিট করতে চায় আপনাদের কোম্পানিতে কিভাবে আসবে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো West Bengal, Siliguri, opposite Haiderpara, opposite market complex.
আচ্ছা, কেউ যদি আসতে চায় কোন স্টেশনে নামতে হবে, কিভাবে আসবে একটু বলুন আমাদের দর্শক।
আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে পরে আপনাদেরকে জংশনে নামতে হবে এবং জংশনে নেমে আপনি যে কোনো টোটো বা সিটি অটোকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সে নামবো, আপনাকে ডাইরেক্ট আমাদের কোম্পানির সামনে নামিয়ে দেবে। আর যদি আপনারা ট্রেনে করে আসেন তাহলে পরে আপনাদেরকে এনজিপি স্টেশনে নামতে হবে এবং সেখানে নেমে যে কোনো আপনি টোটোওয়ালাকে বলবেন যে হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সে নামবো, আপনাকে ডাইরেক্ট আমাদের কোম্পানির এখানে নামিয়ে দেবে।
আচ্ছা, মানে পপুলার লোকেশন বলা যায়।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আমাদের দর্শকদের জন্য, মানে আমি বললাম প্রথমে ভিডিও শুরুতেই যে একটা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টের ব্যবসা, তো কি সেই প্রোডাক্টের ব্যবসা এবং কিভাবে সে শুরু করবে সেটা যদি একটু বলতেন।
এটা হলো আর কিছু না, এটা হলো ডিটারজেন্ট মেশিন। আপনারা যদি এটা নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে পরে আপনাদের এটা নিয়ে মার্কেটিংয়ে কখনো কোনো অসুবিধায় পড়তে হবে না। এমনই এটা একটা জিনিস যেটার মার্কেটিংয়ে সবসময় মার্কেটে চাহিদা এটা থাকেই। আর ডেলি আমাদের বাড়িঘর বা যে কোনো হোটেল রেস্তোরাঁয় এই জিনিসটা সব প্রত্যেক দিনই প্রতিনিয়ত ব্যবহার করা হয়। তো সেটারই বিষয়ে আমরা আজকে আলোচনা করব।
আচ্ছা, তো মার্কেটে তো অনেক ব্র্যান্ডেড কোম্পানির প্রোডাক্ট আছে যারা ডিটারজেন্ট ম্যানুফ্যাকচারিং করছে, সেল করছে, তো সেরকম টাইপের কি detergent powder তৈরি করা যাবে মানে আপনাদের মেশিনে?
হ্যাঁ, একদমই তাই। আমাদের মেশিনে আপনারা যেটা সার্ফ এক্সেল বা সানলাইটের যেরকম কোয়ালিটি থাকে ওরকমও আপনারা যেটা কোয়ালিটি সেটা আপনারা আমাদের মেশিন থেকে বের করে আপনারা বিজনেস করতে পারবেন।
মানে কোয়ালিটি অনেক উন্নত মানের পাওয়া যাবে, করা যাবে।
হ্যাঁ, উন্নত মানের পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনাদের কি কি মেশিন আছে, মানে detergent powder তৈরির অ্যাকচুয়ালি কি কি মেশিন মানে দরকার পড়ে?
ডিটারজেন্ট পাউডারের জন্য 3 রকমের মেশিনের দরকার পড়ে। প্রথমে হচ্ছে মিক্সার মেশিন। মিক্সার মেশিন হলো যেটার দ্বারা আপনারা কাঁচামাল যেগুলো থাকে সেগুলোকে আপনারা যেই মেশিনটা দ্বারা মিক্সড করবেন সেটা হলো মিক্সার মেশিন। আর তারপরে যে মেশিনটা হবে সেটা হচ্ছে কেজ মিল অথবা স্ক্রিনিং। তো কেজ মিলটা হচ্ছে মানে যেটা মিক্সারটা আপনি তৈরি করলেন সেটা মানে সার্ফের একদম স্মুথ হয়ে বেরোনোর জন্য সেটা হলো কেজ মিল। আর তারপরে যে মেশিনটা আছে সেটা হলো প্যাকিং মেশিন। আপনাদের আগে যে কেজ মিলে যে সার্ফটা বেরোলো সেটাকে আপনারা প্যাকিং করে একদম মার্কেটে আপনার রেডি টু সেল হয়ে জিনিসটা বের হবে। আর যদি আপনাদের বাজেট কম থাকে বা আপনাদের যদি পুঁজিটা মনে করেন যে একটু মানে কম পুঁজি আছে, তাহলে পরে আপনারা কেজ মিলের পরিবর্তে আরেকটা মেশিন নিতে পারেন, সেটা হলো স্ক্রিনিং মেশিন।
আচ্ছা, তো মার্কেটে যে সমস্ত detergent powder তৈরি করা যায় সেই র মেটেরিয়াল আর আপনাদের যে detergent powder তৈরি হবে মানে তার র মেটেরিয়াল কি সেম?
র মেটেরিয়ালসগুলো মোটামুটি সেমই বলতে পারেন। আমাদের যেটা র মেটেরিয়ালসের কোয়ালিটি আছে এবং মার্কেটে যেগুলো দিয়ে মানে র মেটেরিয়ালস ডিটারজেন্ট তৈরিতে যেগুলো র মেটেরিয়ালস লাগে অলমোস্ট সেমই, আর কোয়ালিটিও মোটামুটি সেমই আপনি পাবেন।
আচ্ছা, র মেটেরিয়াল কি কি লাগে অ্যাকচুয়ালি detergent পাউডার তৈরির জন্য?
র মেটেরিয়াল অনেক রকমেরই লাগে, মোটামুটি 15 থেকে 16 রকমের র মেটেরিয়ালস এখানে প্রয়োজন আছে।
15 থেকে 16 রকমের র মেটেরিয়ালস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা মেশিনের প্রোডাকশন ক্যাপাসিটি কত কত আছে একটু বলুন আমাদের দর্শকদের।
ডিটারজেন্টে আপনি প্রত্যেক ঘন্টায় আপনাকে এটা 50 কেজির মতন প্রোডাকশন দিবে এবং পার কেজিতে আপনাদের যেটা খরচা পড়বে সেটা হলো 35 টাকার মতন আপনাদের খরচা পড়বে সমস্ত কিছু মিলিয়ে
পার কেজিতে 35 টাকার মধ্যে রেডি করতে পারবো ডিটারজেন্ট।
35 টাকা। হ্যাঁ,
তারপরে সেটা মার্কেটে কত সেল হয়?
সেটা এবং এরপরে এটা মার্কেটে আপনারা কত টাকা লাভে সেল করবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর।
এবারে কেউ ডিস্ট্রিবিউটার বা ডিলার লাগিয়ে সেল করতে পারে, তাহলে কি হয় বেশি পরিমাণে সেল হয়, হয়তো লাভটা কম হয় কিন্তু সেলটা বেশি পরিমাণে হয়, কারণ তারাই কাস্টমারটা ধরে দেয়, খুচরো যে কাস্টমার আছে।
হ্যাঁ, সেটাও করতে পারেন। হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
আচ্ছা, মেশিনগুলো কি সিঙ্গেল ফেসে চলে না থ্রি ফেসে চলে?
মেশিনগুলো এগুলো 3 ফেসে চলবে আমাদের।
থ্রি ফেসে মানে মেশিনগুলো চালাতে হবে, যেহেতু বড় মেশিন আছে সেক্ষেত্রে আপনার কমার্শিয়াল ইলেকট্রিক কানেকশন নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম
আচ্ছা, যে র মেটেরিয়ালের কথা বলছেন সেই র মেটেরিয়ালগুলো কি আপনাদের কোম্পানি প্রোভাইড করবে?
একদমই তাই। র মেটেরিয়ালগুলো আমাদের কোম্পানি প্রোভাইড করবে। আপনারা যখন মেশিন নিয়ে এবং র মেটেরিয়াল নিয়ে বিজনেসটা স্টার্ট করবেন এবং তারপরে যখন আপনাদের র মেটেরিয়ালগুলো শেষ হয়ে যাবে, শেষ হওয়ার 3 থেকে 4 দিন আগে আপনারা আমাদের যেটা কন্ট্যাক্ট নাম্বার থাকবে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা আমাদেরকে অর্ডার দিয়ে দিবেন। অর্ডার দেওয়ার পরে আপনাদের যেটা নিয়ার অ্যাবাউট ট্রান্সপোর্ট থাকবে সেই ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা আপনাদের পৌঁছে দেবো র মেটেরিয়ালসগুলো।
আচ্ছা, আপনাদের কি অল ওভার ইন্ডিয়াতে ডেলিভারি হয় মেশিন?
একদমই তাই, আমাদের all over India, Bangladesh, Bhutan, Nepal এসব জায়গাতেও আমাদের মেশিন ডেলিভারি হয়।
বাংলাদেশেও যায় মেশিন?
হ্যাঁ,
কারণ আমার অনেক দর্শক বন্ধুরা আছে যারা বাংলাদেশ থেকে কোয়ারিজ করে যে এই মেশিনটা কি বাংলাদেশে পাওয়া যাবে কিনা, তাহলে মানে তাদের জন্য সহজ হচ্ছে অ্যাকচুয়ালি।
হুম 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 হ্যাঁ, তারাও সেটা পেতে পারেন।
আচ্ছা, তো মেশিনগুলোর দাম কত কত আছে?
যদি আপনি কেজমিলটা নেন, কেজমিলের যেটা প্যাকেজ মানে মিক্সার পাবেন, কেজমিল পাবেন এবং প্যাকিংটা পাবেন, প্যাকিং অথবা ব্যান্ড সিলার, সেটা যদি আপনি নেন তাহলে এটা প্রাইস পড়বে আপনার 1,20,000 টাকা। আর যদি আপনি কেজমিলের পরিবর্তে যদি আপনি স্ক্রিনিংটা নেন, স্ক্রিনিংটা নিলে পরে আপনার প্রাইস পড়বে 1 লাখ টাকা।
আচ্ছা, মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কত আছে?
মেশিনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 1 বছরের আপনি গ্যারেন্টি পাবেন এবং 5 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এই ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডে যদি আপনার মেশিনের কোনো রকম প্রবলেম হয় তাহলে পরে আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে মেশিনের কি মানে প্রবলেম হয়েছে সেটা সম্পূর্ণ দেখে আপনাকে সার্ভিসিং দিয়ে আসবে।
আচ্ছা, যখন কোনো দর্শক বন্ধু এই মেশিনটা পারচেস করবে তো টেকনিশিয়ান একটা সাপোর্টের প্রয়োজন হয়, টেকনিশিয়ান গাইড, সেটা কি করবে, মানে চালিয়ে কি দেখিয়ে দেবে মেশিনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। আপনারা যখন মেশিনটা নেবেন তখন আপনাদের যেটা লোকেশনে আমাদের টেকনিশিয়ান যাবে এবং টেকনিশিয়ান যাওয়ার পরে মেশিনটা সম্পূর্ণ ইনস্টল আপনার মানে আপনি যে জায়গার মধ্যে ব্যবসাটা করবেন সেখানে মেশিনটা সম্পূর্ণ ইনস্টল করে দেবে এবং ইনস্টল করার পরে কাঁচামাল কিভাবে কি ব্যবহার করতে হয় যেটা ফর্মুলা আছে ওই ফর্মুলাটাও আপনাকে টেকনিশিয়ান পুরোটা শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, ডিটারজেন্ট পাউডার প্যাকেজিংয়ের জন্য যে পাউচ প্যাকেটগুলো প্রয়োজন হয় সেগুলো কোথা থেকে পাবে?
সেগুলো আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর আমরা যেটা মানে যেগুলো মানে আমরা প্যাকেটগুলো সেল করি সেগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড। তো লোকাল ব্র্যান্ডগুলো এগুলো মার্কেটিংয়ের চাহিদাও প্রচুর রয়েছে।
আচ্ছা, তাছাড়া দর্শক বন্ধুরা আরেকটা ব্যাপার হচ্ছে, আপনারা প্রথম পর্যায়ে অলরেডি প্রিন্টেড যে সমস্ত পাউচ প্যাকেট আছে সেই সমস্ত পাউচ প্যাকেট নিয়ে আপনারা ডিটারজেন্ট পাউডার প্যাকেজিং করে ব্যবসা করতে পারেন। আর যদি পরে মনে হয় যে আপনার নিজস্ব একটা ব্র্যান্ড করবেন, সেক্ষেত্রে কিন্তু ব্র্যান্ড রেজিস্ট্রেশনের জন্য একটা খরচ পড়ে এবং একসাথে অনেকগুলো পাউচ কিন্তু একসাথে আপনার প্রিন্ট করাতে হয়। সেই জন্য প্রথম পর্যায়ে আপনি চাইলে অলরেডি প্রিন্টেড যে সমস্ত পাউচ প্যাকেট আছে তার দ্বারা প্রিন্ট করে মার্কেটে সেটাকে সেল আউট করতে পারেন। তাছাড়া দেখবেন যে আপনাদের প্রত্যেকটা এলাকায় লন্ড্রি আছে, সেখানে ওয়াশিংয়ের জন্য ডিটারজেন্ট পাউডারের প্রয়োজন পড়ে। সেখানে যে খুব হাইফাই কোয়ালিটির detergent powder ব্যবহার হয় এমন না, কিন্তু আপনি সেখানে চাইলে কম টাকার মধ্যে detergent powder রেডি করে সেই সমস্ত লন্ড্রিগুলোকে টার্গেট করতে পারেন, ওয়াশ স্টেশনগুলোকে টার্গেট করতে পারেন। সেখানে আপনার দিলে সেখানে একটা ভালো হিউজ পরিমাণে ডিমান্ড আছে, তাই তো ম্যাম? সেখানে হিউজ পরিমাণে ডিমান্ড আছে, সেখানে পার ডে আপনারা প্রায় 15 থেকে 20 কেজি প্রত্যেকটা লন্ড্রি পিছু আপনি সেখানে সেল আউট করতে পারবেন, যেখানে একসাথে প্রচুর জামা কাপড় কাচা হয়।
একদম একদম।
তাছাড়া নিয়ারেস্ট যে সমস্ত হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, সেই সমস্ত জায়গায় কিন্তু এই সমস্ত ডিটারজেন্ট পাউডারের ব্যাপক হারে ডিমান্ড থাকে। তাছাড়া আপনার যদি ডিটারজেন্ট পাউডারের কোয়ালিটি ভালো হয়, যদি প্রোডাকশন ভালো হয়, তাহলে কি হবে, আপনি নিজস্ব একটা ব্র্যান্ড রেডি করে মার্কেটে সেল আউট করতে পারেন। বিভিন্ন ডিলার নিয়োগ করে আপনি সেটাকে সেল করতে পারেন, বা মার্কেটিংয়ের কিছু ছেলে যদি আপনি নিযুক্ত করে দিতে পারেন, তাহলে আপনার প্রোডাক্টের প্রচার প্রসার কিন্তু তারাই করবে। তাছাড়া বর্তমান হচ্ছে ডিজিটাল প্রজন্মের যুগ, তো ডিজিটালি আপনি যদি নিজের প্রোডাক্টকে, নিজের ব্যবসাকে বড় করতে চান, ইউটিউব ফেসবুকের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টের, আপনার ব্যবসার প্রমোট করতে পারেন এবং সেখান থেকেও একটা ভালো পরিমাণে কাস্টমার বেস আপনি সেখান থেকে পাবেন। তো দর্শক বন্ধুরা, মার্কেটিং সম্পর্কে আমি অনেক কিছুই বললাম। আর যদি মেশিন সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারটা ফ্ল্যাশ হচ্ছে এই নাম্বারে কল করুন। কোম্পানির বিভিন্ন স্টাফ আছে, তারা আপনাকে মেশিন সম্পর্কে গাইড করবে এবং আপনারা কিভাবে কোম্পানিতে ভিজিট করবেন সে সম্পর্কে পুরোপুরি ডিটেলস বলবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। আর যদি কোনো প্রশ্ন থাকে ভিডিও সম্পর্কিত তাহলে অবশ্যই আমাকে ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। পরের দিন আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নতুন এবং ইউনিক টাইপ অফ বিজনেস আইডিয়ার সাথে। ততক্ষণে আপনাদের কাছ থেকে বিদায় জানাচ্ছি। ধন্যবাদ।